Hello everyone, welcome back to my channel smiley Jaya. আমি জয়া, আমি অনেকটাই ভালো আছি, আশা করি তোমরাও আমার মতন অনেকটা ভালো আছো। অনেকদিন পর আজকে একটা ব্লগ নিয়ে আসলাম, আর কি নিয়ে ব্লগ করব সেটাই বুঝতে পারি না, এর জন্যই ব্লগ করা হচ্ছে না। তাই অনেকদিন পরে তোমাদের সামনে একটা ব্লগ নিয়ে চলে আসলাম। সেই ব্লগটা হলো আমার কানের দুল। তো আজকে ভেবেছি যে আমি কানের দুল নিয়ে ভিডিও করব। আমি আজকে তোমাদের সামনে দেখাতে চলেছি আমার কানের দুলের কালেকশন। তো চলো আমি এক এক করে দেখাতে থাকি, আর কোন কোন কানের দুলটা তোমাদের ভালো লাগছে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। তো ফার্স্টেই চলো দেখাই যেটা আমি সব সময় পরে থাকি, আর সেই কানের দুলটা আমার পরতে খুব ভালো লাগে আর কি সেটা। তো সেই কানেরটা হলো আমি সবসময় পরে থাকি, এই কানেরটা পরে আমার খুব ভালো লাগে আর কি, সবসময় খোলা তারপরে পরা খুবই সুবিধা। তো চলো ফার্স্টে তোমাদেরকে দেখাই সেই কানের দুলটাই। তো এই দেখো সেই কানের দুলটা, এটা কিন্তু সোনার নয়, এটা কেনা কানেরই, এই দেখো। তো চলো সেকেন্ড তোমাদেরকে দেখাই, সেকেন্ড আরও আছে অনেক। তো আমার এখানে সব কানের নেই, কিন্তু কিছু কিছু কানের আছে, বাপের বাড়িতেই বেশি কানের আছে। তো আমি এখানে যে কটাই আছে সে কটাই তোমাদেরকে দেখাতে চলেছি, আর সে কটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সে কটার মধ্যেই তোমরা দেখতে থাকো। আর এই দেখো এটা সেকেন্ড, এইটা হলো আমার বড়দি মানে বড় ননদ, এটা আমাকে দিয়েছিল। তারপরে চলো তোমাদেরকে দেখাই, এটা আমাকে একটা ছোট্ট মানুষ গিফট করেছে। ছোট্ট মানুষ বলতে বাচ্চা মেয়েটা, বাচ্চা মেয়ে আমাকে গিফট করেছে। তো এই কানের দুলটা এটা আমার বড়দি মানে বড় ননদের মেয়ে আমাকে গিফট করেছে আমার অ্যানিভার্সারিতে। তো এটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আমার তো এটা খুব ভালো লেগেছে, আর আমার রেড কালার হলো ফেভারেট, এর জন্য এটা আমার অনেক ভালো লেগেছে। তারপরে চলো আর একটা কানের দুল দেখাই, এইটা হলো আমার মা আমাকে পুরীর থেকে এনে দিয়েছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। এই দেখো ব্লু কালারের। এবার আমি যেই কানেরটা দেখাবো সেটা হলো ইয়েলো কালার, পুরোপুরি এই কালারটাই আসছে। ইয়েলো কালার আমার খুব ফেভারেট, ইয়েলো আর রেড এই দুটো কালার আমার খুবই পছন্দের। তো আমি কিন্তু ফার্স্টেই তোমাদেরকে এই রেড কালারের কানেরটা দেখিয়েছি। তো চলো এবার ইয়েলো কালারের একটা দেখানো যাক। তো এই দেখো এই ইয়েলোটা হলো আমার খুবই পছন্দের। আর এই ইয়েলোটা কিন্তু যখন আমি ক্লাস 12-এ পড়তাম তখন কেনা, মানে অনেক দিন হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। চলো ইয়েলো দেখালাম, রেড দেখালাম, ব্লু দেখালাম, এবার দেখানো যাক পিঙ্ক। তো চলো পিঙ্ক, এক এক করে দেখাই, দাঁড়াও। আমার কাছে প্রায় সব কালারই, মানে সব বলতে কম কম করে অনেক কালারেরই কানের আছে। তো চলো এবার দেখাই হোয়াইট, মানে অক্সিডাইজ আর কি, এর জন্য হোয়াইট। কেমন লাগছে দেখতে অবশ্যই জানিও। এই দেখো এখানে হোয়াইট আছে, এই দেখো পুঁতিগুলো। আমি ইয়েলো দেখালাম, রেড দেখালাম, তারপর পিঙ্ক দেখালাম, কিছুক্ষণ আগে দেখালাম ব্লু, এবার দেখাবো আমি গ্রিন। তো চলো গ্রিন দেখাই। আর এই কানেরটা আমার খুবই পছন্দের, আমার খুব কাছের একটা মানুষ আমাকে গিফট করেছিল। আর সে মেলায় গেছিল ঘুরতে, তো সেখান থেকেই নিজে পছন্দ করে আমার জন্য এনেছিল। তো চলো সেটাই তোমাদেরকে দেখাই। আর সেটা হলো এই দেখো গ্রিন, কেমন লাগছে অবশ্যই জানিও, আমার কিন্তু খুবই ফেভারিট। তো চলো আবার একটা রেড দেখাই। আর রেড কিন্তু আমার সব সময়ের প্রিয় বললেই চলে। রেড আর ইয়েলো আমার খুবই পছন্দের, তো আমি রেড কানেরই বেশি ইউজ করি। তো চলো রেড দেখাই। এই কানেরটা কেমন বলো এটা। তো যখন আমি 12-এ পড়তাম তখনই এই কানেরটা কেনা। আর এই কানেরটা কিন্তু আমি মানে গুছিয়ে গুছিয়ে ব্যাগের থেকে এই ক টাকা, 10 টাকা, 20 টাকা এমন করে বের করে করে আমি খুঁজে খুঁজে এই কানেরটা কিনেছিলাম। কারণ আমি নিজেও জানতাম না যে এই কানেরটা কেনার টাকা আমার কাছে আছে কি না, বা আমি কানের কিনবো কি না, হঠাৎ করেই পছন্দ হয়ে গেছে। তো সেহেতু সেই মুহূর্তেই আমি ব্যাগে খুঁজে খুঁজে এই কানেরটা কিনেছিলাম। তখন আমি ক্লাস 12-এ পড়তাম। এই দেখো। তো চলো আরও কানের দেখানো যাক, আরও অনেক কানের আছে। এবার চলো একটা গোল্ডেন ঝুমকো দেখাই। এই গোল্ডেন ঝুমকোটা আমি পছন্দ করে নিয়েছিলাম। আমি কখনো গোল্ডেন কিনতাম না, তার কারণ বিয়ের আগে আমি গোল্ডেনটা আর কি পছন্দ করতাম না, তো কেনা হয়নি সেভাবে। কিন্তু আমি একটা কিনেছিলাম, তো সেটা কোনটা তোমাদেরকে দেখাই চলো। এই দেখো, সিম্পল। এবার একটা রেড দেখাবো, এটাই লাস্ট, আর রেড দেখাবো না। তো এই কানেরটা হলো আমার মা গেছিলো মেলাতে, তো কাকির সাথে না জেঠির সাথে বেশ একটা মনে নেই, অনেক দিনের কথা। তো তখন আমি কানের পরতে খুব ভালোবাসতাম। তো তখন আমার মা আমার জন্য বলেছিল যে কি নিয়ে আসবো মেলা থেকে, আমি বললাম যে তুমি কানের নিয়ে এসো, তোমার একটা পছন্দের। তো মা এই যে এই কানেরটা নিয়ে এসেছিলো। তো এইটা আমার খুবই প্রিয়। ফার্স্ট এই এত বড় কানের আমি ফার্স্ট পরেছিলাম, তার আগে আমি ছোটো ছোটো কানেরই পরতাম। তো এই কানেরটা কেমন অবশ্যই জানিও। এই দেখো।
তো চলো আরও একটা কানের দেখাই। এইবার রাসের মেলায় আমার ছোটদি আমাকে না বলে একটা কানের কিনে আমাকে দিয়েছে। তো আমি শকড হয়ে গেছি, খুবই সারপ্রাইজ দিয়েছে আর কি। তো ছোটদি যে কানেরটা দিয়েছে সেটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে। তার মধ্যে অনেকগুলো কালার আছে, রেড না হোয়াইট না, অনেকগুলো কালার আছে। সবগুলো কালারই পুরো লাইটের কালার, মানে বেশ ভালো আর কি, আমার খুব ভালো লেগেছে আর খুব কিউট কিউট কালার। তো চলো সেই কানেরটা তোমাদেরকে দেখানো যাক। আর ছোটদি মানে আমার ছোটো ননদ, আমি তাকে ছোটদি বলেই ডাকি। তো চলো এই দেখো কানের। যারা আমার শর্ট ভিডিও দেখেছো তারা মনে হয় এই কানেরটা দেখতে পেয়েছো, কারণ এই কানেরটাও দেখিয়েছিলাম আর এই কানেরটাও দেখিয়েছিলাম। কেমন অবশ্যই জানিও। লাইট বেশি পড়ছে, দেখা যাচ্ছে। তো চলো আমি কিন্তু আর একটা কানের দেখাবো। তো সেই কানেরটা তো ভেঙে গেছে, আর ভেঙে গেছে মানে আমার মনও ভেঙে গেছে, মানে কানেরটাকে এতই ভালোবাসতাম। তো চলো কানেরকে ভালোবেসে কোনো লাভ নেই, সে তো ভেঙে গেছে। তাও আমি সেই কানেরটা তোমাদের সাথে শেয়ার করবো। আর সেই কানেরটা আমার এই বাড়িতেই রয়েছে, তো এর জন্যই তোমাদের সঙ্গে আমি সেই কানেরটা শেয়ার করব। আর সেই কানেরটা দেখলে তোমাদেরও মন ভেঙে যাবে যে এত সুন্দর কানেরটা ভেঙে গেল। তো চলো দেখাই। এইটা আবার কি হলো, কানের প্রবলেম আর প্রবলেম। এই দেখো কত সুন্দর না, দেখো পরলে কত সুন্দর লাগে, কিউট না? কিন্তু এটা তো ভালো আছে, এটার সমস্যা। এই দেখো এটার সমস্যা, এই দেখো ভেঙে গেছে। বন্ধুরা আমি কিন্তু এত সুন্দর কানের কিছুতেই হাতছাড়া করব না। এর জন্য আমি কানেরটার অবস্থা কি করব জানো? বলছি। এই কানেরটা তো ঠিক আছে, একটা কানের ঠিক আছে, তাই তো? এই দেখো একটা কানের ঠিক আছে, তবে এই কানেরটার তো অসুবিধা। এই কানেরটার অসুবিধা আমি সলভ করব, আর সেই সলভ করতে আমাকে সাহায্য করবে আমার বরমশাই। এই দেখো এইগুলো আমি ফেভিকুইক দিয়ে লাগাবো, আমাকে লাগিয়ে দেবে আমার বরমশাই। তো সে ফেভিকুইক দিয়ে ভালোভাবে আটকে যাবে। প্রত্যেকেই প্রত্যেকের বিয়েতে, মানে নিজের বিয়েতে আর কি, পরের বিয়েতে পরে অনেকে পরেও না, নিজের বিয়েতে গোল্ড কানের দুল পরে, মানে সোনার কানের দুল পরে, কিন্তু আমি সোনার কানের দুল পরিনি। কেন জানো? কারণ আমার সোনার কানের দুল পরার কোনো ইচ্ছাই ছিল না। আমার ইচ্ছা ছিল আমি কিনবো একটা বড় ধরনের ঝুমকো কিনে পরবো, মানে মুখটার সাথে আমার মুখটা বড় তো, তো বড় ঝুমকোটা বেশ ভালো লাগবে, মানে এই সাইজের ঝুমকো, এর থেকে একটু বড়ই কিনেছিলাম। তো চলো তোমাদেরকে দেখাই। আর সেই ঝুমকোটা আমার খুবই পছন্দ, মানে এক দেখাতে পছন্দ হয়েছে আর কি, এক দেখাতে পছন্দ। তো চলো দেখাই। এই দেখো, দেখা যায়? এটা কিন্তু আমার লাস্ট কানের দুলের কালেকশন। আমার কিন্তু এই কটাই কানের আমার কাছে আছে কানের দুল, আর এই বাড়িতে আছে, ওই বাড়িতে অনেক আছে, আর এই বাড়িতে আমি এই কটাই এনেছি। তো লাস্ট হলো এটা, আমি এটা বিয়েতে পরেছিলাম, আমার নিজের বিয়েতে। তো এই বিয়েতে এইটা পরেছিলাম। আর আমি বিয়েতে খুব রোগাই ছিলাম, কিন্তু রোগা হলে কি হবে, আমার মুখটা যে বড়, মুখটা বড়োর জন্য আমি বড় একটা বেশ ঝুমকো নিয়েছিলাম। হাই বন্ধুরা, আমার কিন্তু কানের দুলের কালেকশন দেখানো শেষ। এরপরে তোমাদেরকে যেটা বলতে চলেছি সেটা কিন্তু খুব এক্সাইটেড কথা। আর সেই কথাটা হলো, আমি কিন্তু খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি আমি তোমাদের সামনে নিয়ে আসবো আমার গোল্ড কালেকশান। তাড়াতাড়ি সেই ভিডিওটা আসতে চলেছে, বুঝেছো? খুব তাড়াতাড়ি। তোমরা কিন্তু অবশ্যই দেখবে। তোমাদের জন্য আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। হ্যাঁ, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। তো আজকে এই পর্যন্তই। টাটা সবাইকে।